আসসালামু আলাইকুম সম্মানিত বিয়ার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি বরাবরের মতো আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওতে শুধু আমি আলোচনা করব ট্রিপল ও জিউসিট নিয়ে বেসিক্যালি আজকের ভিডিওর মূল আকর্ষণে থাকবে ত্রিপল আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে একদম পাইকারি দামে সরাসরি কারখানা থেকে কোরিয়ান ত্রিপল সেল করে থাকি অনেকে পলটি ফার্মের জন্য মাছের শেডের জন্য দান শুকানোর জন্য তাবর জন্য টাকে দেওয়ার জন্য যারা নতুন বিল্ডিং করতেছেন বিল্ডিং এর সাইটে দেওয়ার জন্য আর নানান কাজ আপনারা ত্রিপল ব্যবহার করে থাকেন তো হয় কি অনেক সময় এই ট্রিপল কিনে অনেকেই প্রতারণা শিকার হচ্ছেন আমি আপনাদের প্রত্যেকটা বিরুদ্ধে বলেছি যে আপনারা যে কোনো পণ্য কিনবেন অবশ্যই ভিডিও কল দিবেন তাদের কারখানা আছে কিনা কারখানা বলবেন ঘুরে দেখানোর জন্য যদি ওনারা দেখাতে পারে তাহলে মনে করবেন যে না ওদের আসলে কারখানা আছে বা তারা কারখানা থেকে সেল করে আর যদি অনলাইনে পণ্য কিনেন দেখা গেছে কথা বলতেছি অবশ্যই আপনারা যখন ফোন দিবেন তখন ভিডিওতে কথা বলছে উনি উনি কি ভিডিও রিসিভ ভিডিও কলে আসছে কিনা অন্য কেউ আসছে তখনও বুঝতে পারবেন অনেক সময় দেখা গেছে কি যে আমাদের ভিডিওটা অন্য জায়গায় নিয়ে আপলোড করে ওনাদের ভিডিও বলে চালিয়ে দেয় তো এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রেখে তারপর ত্রিপল অনলাইন থেকে সংগ্রহ করতে হবে আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে জি এস এর ত্রিপল আপনারা সংগ্রহ করবেন যে কোনো জায়গাতে সংগ্রহ করেন আপনি তিনশো জি এর একটা ত্রিপল নেবেন যেরকম এই তিনশো জি এস এম এর একটা ত্রিপল নিচ্ছেন আপনি এটা তিনশো গ্রাম ওজন হবে মানে এক মিটার এক স্কোয়ার মিটার তিনশো গ্রাম হবে এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই তারপর অনেকে দুকা খান আর একটা বিষয় হচ্ছে আপনারা দেখা গেছে যে দুইশো জি এর ভিডিও নেবেন দুইশো জি এর ত্রিপল নেবেন

আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে যদি আপনি ট্রিপল কয় করেন তাহলে 3 টাকা ফিট থেকে শুরু করে 18 টাকা পার স্কয়ার ফিট পর্যন্ত পাবেন যার যতটুকুর দরকার ততটুকুই নিতে পারেন কিন্তু আমরা যেহেতু পাইকারি দামে মাল বিক্রি করে থাকি খুচরা বিক্রিটা আমরা করি না আমাদের টার্গেট থাকে হলো ব্যবসায়ীরা তো আপনি যদি মানে সাইজটা বড় হয় বা হিউজ পরিমাণ হয় তাহলে আপনি অনলাইনে অর্ডার করে আমাদের কাছে নিতে পারেন এখন আরেকটা বিষয় বললি যে কারখানা আর দোকানদারের মধ্যে পার্থক্য দোকানদার সারা দিন দোকানে বসে থাকে কারখানা থেকে মাল নিয়ে উনি পণ্য বিক্রি করে একটা কাস্টমার যদি আসে সে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা সময় দিতে পারে আর কারখানার মাধ্যমে কিন্তু সেই সময়টা দেওয়া যায়। সবাই এখানে ব্যস্ত থাকে আর দেখা হলো না এক ঘন্টা সময় আপনি আমার নষ্ট করলেন কিন্তু পরবর্তীতে মাল নেন না এটা কিন্তু আমার হিউজ পরিমাণ একটা সমস্যা হবে কারণ তো আমরা প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমরা মোবাইলে রিসিভ করে থাকি মোবাইলে কথা বলে থাকি সেই ক্ষেত্রে কোনো কারখানায় মালিক রাই আপনাকে ওই ফুসরা মালের জন্য কারখানায় ইনভেট করবে না। অবশ্য আপনি ভিডিও কলে মাল দেখতে পারেন দেখে আপনি অনলাইন অর্ডার করতে পারেন। কারণ আপনি যখন মোবাইলে কথা বলবেন তখন দেখবে 5 মিনিট কথা বললে আপনার এনাফ হয়ে যাচ্ছে কিন্তু এটা কারখানে আসে যখন মাল নিয়ে আলোচনা করবে মিনিমাম आधा घंटा এক ঘন্টা সময় নেবে। তো যাই হোক আপনার যারা ব্যবসায়ী আছেন তাদেরকে আমরা ওয়েলকাম জানাই তাদেরকে বলবো অবশ্যই আপনারা কারখানায় আসবেন আপনারা মাল গুলা দেখবেন দেখে শুনে তারপর আপনারা কি অর্ডার করবেন। বাজার থেকে যে তিরপল গুলা ক্রয় করেন বেশিরভাগই বাংলা তিরপল হয়ে থাকে সেই জন্য দামও তুলনামূলক কম থাকে আবার লাস্টিংটাও কম করে আপনি যদি কোরিয়ান তিরপল ক্রয় করেন যদিও তুলনামূলকভাবে ভাবে দামটা একটু বেশি থাকে কিন্তু আপনি লাস্টিংটা অনেক দিন করবে এবং কি এই তিরপল দিয়ে পরবর্তীতে অন্য কাজও আপনি ব্যবহার করতে পারবেন যারা মুরগির শেডের জন্য তিরপল নিচ্ছেন তাদেরকে বলবো আপনারা তিনশো দিয়ে সিমেন্ট ত্রিপল দিয়ে মুরগির শেডটা করতে পারেন আশা করি আপনার কোনো সমস্যা হবে না আর যদি সেই সাথে আপনারা জিও সিট গুলো ব্যবহার করেন এখানে জিও শিট আছে জিও শিট ব্যবহার করলে সেই সাথে আপনি পাতলা ত্রিপলও দিতে পারেন অথবা মোটা ত্রিপল দিয়েও ব্যবহার করতে পারেন এটা হলো যার যার বাজেটের উপর নির্ণয় করা জিও সিট কিন্তু আমাদের কাছে পাবেন পাঁচ টাকা ফিট থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা ফিট পর্যন্ত আমরা প্রথম দিন থেকে বলছি পাঁচ টাকা থেকে শুরু করে আপনার পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আমাদের কাছে এই জিও গুলা পাবেন আমরা কিন্তু সারা বাংলাদেশে মাঝে একমাত্র মানে কারখানা থেকে সেল করি যারা ওই এই জিও একবারে রেডি করে তারপর আপনাকে দিবে যেরকম তারপর দিবশুক আর সবাই কিন্তু রুল আকারে বিক্রি করলে অনেক সময় কি আপনার সাইজ মতো যদি আপনি কাইটা নেন তারপর ওইখানে যাই আপনি দেয়া লটকায় মটকায় রাখতে হবে এক সময় দেখা গেছে যে আপনার এই যে টানাট হেঁচা করে বান্দে ফুঁদে রাখছেন এখান থেকে ছিঁড়া শুরু হবে বুঝতে পারছেন আর আমরা যখন এটা মুড়িটা বাইঙ্গে মেশিন দিয়ে সিলি করে এখানে যখন আমরা লাগায় দিব লোয়ার আংরা লাগাই দিব তখন থেকে যাওয়ার কোনো নাই আর এই সাইড আপনার কোনো সুযোগ থাকবে না যেরকম আমি বললাম এই সিঙ্গেল সাইডটা কিন্তু হালকা এটা কিন্তু যদি আস্তে আস্তে সিরা শুরু হয় তাহলে কিন্তু আস্তে আস্তে সিঁড়ে যাবে আর এমনিতে সিট কিন্তু ছিঁড়ে না তারপরেও যদি আপনি ব্যাগে টান দেন বা বানতে যান তখন আস্তে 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 যদি একটু সিঁড়ে যায় বাতাসে বাড়িয়ে বাড়িয়ে কিন্তু সিঁড়ে যাবে আর যদি এটা মুড়িয়ে বাঙ্গা থাকে তাহলে কিন্তু সিঁড়ার কোনো সুযোগ নাই আপনার জিও সিট এবং ট্রিপল একদম কমপ্লিট করে যদি নিতে চান খামারের জন্য বিশেষ করে মুরগি খামারের জন্য বা মাছের খামারের জন্য তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা কিন্তু একদম কম দামে সেল করে থাকি এবং সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারি নিতে পারেন তো সবার সুস্বাস্থ্য কামনা করছি সবার দীর্ঘায়ু কামনা করছি আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ডিসপ্লেতে দেওয়া দেওয়ার নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি পণ্যগুলো সংগ্রহ করতে পারেন আজকের জন্য বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম